ওলামারা সব এক জায়গায় এসে গেছে ওই সব ওলামা যারা একজন আর দেখতে পারে না দেখলেই রুমাল দিয়ে মুখ ঢাকে সালাম দিলে জবাব দেয় না ফতোয়া দিয়েছিল সে কারণ সে কাফের পাঁচ কারণে উনি কাফের তিন কাপ কারণে আর উনি কাপের সতেরো কারণে এদেরকে যারা কাফের না মনে করে তারাও কাফের আর ওই সব কাপের মরে গেলে তাদের কবরের উপর যে ঘাস হয় সেই ঘাস যে গরুতে খায় সে গরুও কাফের এই রকমের ফতোয়াবাজি যারা করছিল তারা পাহাড়ে জঙ্গলে সব একজনের সঙ্গে আরেকজনের দেখা হয়ে গেল সালাম করলো কোলাকুলি করলো ব্যাপারটা ছিল এরকম একজন বলছিল যে আমার ছেলেরা গেল মামু বাড়ি মেয়েরা গেল নানা বাড়ি বউ গেল তার বাপের বাড়ি আমি গেলাম আমার শ্বশুর বাড়ি যায় দেখি আমরা সব এক জায়গায় এখন জঙ্গলের ভিতরে গিয়ে আলেম ওলামা সুন্নি বেদাতি এইটা সেইটা সব এক জায়গায় হয়ে গেছে কোলাকুলি শুরু হয়েছে বললো যদি এই কোলাকুলি আগে করতাম তাহলে তো রাশি ভূত আমাদের ঘাড়ে চড়তে পারত না সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ আজ আমরা নামাজ পড়ি রোজা রাখি মুখে দাড়ি রাখি হিজাব পড়ি কিন্তু আমরা কি সত্যি ইসলামকে বুঝেছি আমরা শুধু ইসলামকে রীতি হিসাবে নিয়েছি জীবন বিধান হিসাবে নই ফলাফল মুসলমান লাঞ্ছিত বঞ্চিত অপমানিত বঞ্চিত পৃথিবীর নানা প্রান্তে যখন কোরআনের শিক্ষা জীবন হারিয়ে যাই যখন মুসলমান নিজের পরিচয় ভুলে যায় তখন আল্লাহ তালা তাদের থেকে সম্মান কেড়ে নেয় এই বিষয়ে আলোচনা করছেন আমাদের প্রিয় ইসলামিক চিন্তাবিদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রাহিম্লা চলুন শুনে আসি হাজারাতাম সম্মানিত সুধিমণ্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাল খুব ভালো হতো যদি আমরা পরস্পর পরস্পরের পরিচয় জানতে পারতাম কিন্তু জহরের রক্ত কাছাকাছি এত মানুষের পরিচয় জানতে গেলে মাগরিব হয়ে যাবে সেই জন্য আমি যদি আপনারা বেয়াদুবি না নেন তাহলে একটা সংক্ষিপ্ত পরিচিতি আমি এভাবে নিতে পারি যে কওমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস করেছেন যারা এবং আলিয়া মাদ্রাসা থেকে কামিল করেছেন যারা তারা মেহরবানি করে মঞ্চে এবং সামনে মেহরবানি করে হাত করে দেখান আলহামদুলিল্লাহ হাতনামা বিভিন্ন কমি মাদ্রাসার মুহুতামিম এবং কামিল মাদ্রাসার অধ্যক্ষ ফাজিল মাদ্রাসা এবং আলিম মাদ্রাসার অধ্যক্ষ যারা এসেছেন মেহরবানি করে একটু হাত করে দেখান হাতনামান তা আমরা দেখতে পেলাম যে আল্লাহর মেহরবানি এই মাহফিলে অসংখ্য ওলামা আল্লাহ তালা হাজির করে দিয়েছেন আলহামদুলিল্লাহ অসংখ্য এই জন্য বলছি যেহেতু সংখ্যা আমরা গণনা করতে পারিনি এই আলোচনায় আজকে যে আলোচনা হল ওলামাইকেরাম যা কিছু আলোচনা করেছেন প্রত্যেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন প্রত্যেকের বক্তব্য আমাদের কাছে গ্রাহী হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন যে আল্লাহ তালা বলেছেন যে যাদেরকে ইলম দেওয়া হয়েছে মর্যাদা তাদের জন্য আমাদের মর্যাদা আল্লাহ তালা সব থেকে বেশি বৃদ্ধি করেছেন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন ফদলুল আলমে আলাল আদনা বহারি নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন সাধারণ মানুষের ওপরে ওলামাদের মর্যাদা সেই রকম গোটা উম্মতের ওপরে আমি নবীর মর্যাদা যেরকম নবী করিম সাল্ল আলী ওসাল্লাম আরও বলেছেন আকাশের মধ্যে তারকাপুঞ্জের মধ্যে আকাশে তারকাপুঞ্জের মধ্যে পূর্ণিমার চাঁদের যে মর্যাদা উম্মতের ভেতরে আমার আলেমদের সেই মর্যাদা যে আল্লাহ আমাদেরকে যারা আলিম আমি নিজেকে কোনো বড় আলেম বা ছোট আলেম আমি নিজেকে মনে করি না আমি নিজেকে তালিব ইল মনে করি প্রহেবুস আলী হিনা মিনহুম আহ লাল লাল্লাহ ইয়ার জুকুনি সালাহা আমি সালিহিনদের মধ্যে সামিল হতে পারি নাই কিন্তু সালিহিনদেরকে ভালোবাসি ওলামাদেরকে ভালোবাসি এবং আল্লাহর কাছে আশা করি ক্যামাতে জন্য সেই কাতারে এ অযোগ্য এ নগণ্য বান্দাকে আল্লাহ যেন সালিহীনদের মধ্যে সামিল করেন ওলামাদেরকে আল্লাহ রব্বর আর অনেক মর্যাদা দিয়েছেন সেই মর্যাদা তারা অনুধাবন করতে পারেন না হীনমন্যতার কারণে পারিপার্শ্বিকতার কারণে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া ঝাঁটির কারণে নইলে ইতিহাস সাক্ষী সেই ব্রিটিশ খেদা আন্দোলন থেকে শুরু করে দুই সালের পয়লা অক্টোবরের নির্বাচন পর্যন্ত ওলামারা যেখানেই ঐক্যবদ্ধ হয়েছে সেখানেই বিজয় এসেছে আমরা লক্ষ্য করে দেখেছি আফগানিস্তান যুদ্ধ করল রাশিয়ার সাথে এটি একটি অসম যুদ্ধ ছিল আমার ভাষা আমি তখন বলতাম যে যুদ্ধ হচ্ছে নবজাতক শিশুর সঙ্গে সিন্দাবাদের বিরাট দত্তের সাথে ওদের মডার্ন অস্ত্রপাতি আর আফগানি মুজা আফগান মুজাহিদদের কাছে হলো নুহাল সালামের জমানায় বন্যায় গাদা বন্দুক এই দিয়ে তারা লড়লেন সেই লড়াইয়ে দেখা গেল রাশিয়ার মতো বিশাল দত্ত কুপকাত হয়ে গেল আর আল্লাহ তালা আফগান মুজাহিদিনকেদেরকে জিতিয়ে দিলেন কেন দিয়েছিলেন কারণ যুদ্ধ যখন লাগলো তখন সবাই পালানো শুরু করলো ওই দেশটা জঙ্গল আর পাহাড় দিয়ে ভরা সব পাহাড়ে জঙ্গলে সব পালাতে শুরু করলো পালায় গিয়ে দেখলো ওলামারা সব এক জায়গায় এসে গেছে ওই সব ওলামা যারা একজন আর দেখতে পারে না দেখলেই রুমাল দিয়ে মুখ ঢাকে সালাম দিলে জবাব দেয় না ফতোয়া দিয়েছিল সে কারণ সে কাফের পাঁচ কারণে উনি কাফের তিন কাপ কারণে আর উনি কাপের সতেরো কারণে এদেরকে যারা কাফের না মনে করে তারাও কাফের আর ওই সব কাফের মরে গেলে তাদের কবরের উপর যে ঘাস হয় সেই ঘাস যে গরুতে খায় সে গরুও কাফের এই রকমের ফতোয়াবাজি যারা করছিল তারা পাহাড়ে জঙ্গলে সব একজনের সঙ্গে আর একজনের দেখা হয়ে গেল সালাম করলো কোলাকুলি করলো ব্যাপারটা ছিল এরকম একজন বলছিল যে আমার ছেলেরা গেল মামু বাড়ি মেয়েরা গেল নানা বাড়ি বউ গেল তার বাপের বাড়ি আমি গেলাম আমার শ্বশুর বাড়ি যাই দেখি আমরা সব এক জায়গায় এখন জঙ্গলের ভিতরে গিয়ে আলেম ওলামা সুন্নি বেদাতি এইটা সেইটা সব এক জায়গায় হয়ে গেছে কোলাকুলি শুরু হয়েছে বলল যদি এই কোলাকুলি আগে করতাম তাহলে তো রাশিয়ার ভূত আমাদের ঘাড়ে চড়তে পারত না সুতরাং যুদ্ধ এই অসম যুদ্ধে বছর বছরের ওলামাদের ঐক্যের কারণে পাক আফগানের মুসলমানদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ করে দিয়েছিলেন আবার যে পতন ঘটলো তাও মুজাহিদ আলেমদের মধ্যে যখন তাফ্রিকার সৃষ্টি হলো ই তৈরি হলো একে অপরকে সন্দেহ করলো দেখতে পারলো না ভালো লাগলো না সালাম কালাম করলো না আবার কপাল পুড়লো আবার বুশ এসে এদের হুশ নষ্ট করে দিল আফগান আবার চলে গেল আরেকজনের দখলে ঠিক এমনি করে ইরানের মুসলমানেরা তাদের সাথে আমাদের আকিদার অনেক ব্যাসকম আছে কিন্তু তারা যখন ঐক্যবদ্ধ হলো ইরানের ওলামারা আয়াতুল্লারা যখন ঐক্যবদ্ধ হলেন তখন আমেরিকার মতো বিরাট পরাশক্তিকে তারা প্রদানত করে ইসলামী রাষ্ট্র তাদের ভাষায় তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে এবং আমেরিকাকে প্রদানত করেছে এখানে আয়াতুল্লাহ খমিনির একটি কথা আমার মনে পড়ে কি সাহস তার ইমান আকিদার যাই থাকুক আকিদার প্রশ্নে আমরা আপোষ করবো না কিন্তু এই কথাটা তো বলতেই পারি যখন আমেরিকা তাকে বলেছিল যে আমার দূতাবাস থেকে যে ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে আমেরিকান এদেরকে ছেড়ে দাও তা না হলে তোমার খাদ্য রসদ আমেরিকা থেকে যত সাহায্য যায় সব বন্ধ করে দেওয়া হবে আয়াতুল্লাহ খমিনি জবাব দিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্টকে তুমি কারে খাবারের ভয় দেখাও যেই জাতির বছরে এক মাস না খাইয়া থাকা ভরস সেই জাতি তোমার খাবারের অপেক্ষা করবে তোমার মতো কাফেরদের খাবারের কোনো পরও আমরা করি না মুসলমানেরা যখন ঐক্যবদ্ধ হয়েছিলেন আল্লাহ তাদেরকে বিজয় দান করেছিলেন সেখানে ঠিক এমনি করে পাকিস্তানে যখন সর্বশ্রেণীর মুতাহেদায় আমল মজলিস মুতাহেদায় আমল এ নাম করে যখন একটি সংগঠন কায়েম করলো সমস্ত ফেরকার মক্ততবায় খেয়ালে সমস্ত আলেমরা যখন ঐক্যবদ্ধ হলো পৃথিবীকে অবাক করে যে ইসলামী শক্তি সেখানে বিজয় লাভ করলো ঠিক অনুরূপভাবে বাংলাদেশ বিগত সরকার এইখানে অত্যাচার করেছে আলেমদের উপরে এবং সবচাইতে বেশি দুশ্মনই করেছে তারা আলেমদের সাথে আলেমরা ছিল তাদের জীবনের দুশ্মন যে কবি তার কবিতার মধ্যে লিখেছে ফজরের নামাজ যখন ফজরের আজান যখন শুনি মনে হয় যেন বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে নজুবিল্লা এই যে কবি যে মুশরিক নাস্তিক মোরতাত কবি যখন এই কবিতা পড়লো লিখল তদানীন্তন প্রধানমন্ত্রী তাকে ডেকে নিয়ে জাতীয় প্রধান কবি হিসাবে তাকে পুরস্কৃত করলো আর যে লোকটি হাদিস পড়ালো পঞ্চাশ বছর ধরে হাদিসের ছাত্র বানালো দেশ জুড়ে সেই সাইকুল হাদিসকে গ্রেফতার করে চোর আর ডাকাতদের মধ্যে রেখে দিল বিনা কারণে দুই শত বাহান্নটি মাদ্রাসা তারা বন্ধ করে দিল এগুলি কি বানায় বললাম এই মঞ্চে বসে আমি বলেছিলাম তাদের আমলে নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা গারাঙ্গিয়া মাদ্রাসারে ভুয়া মাদ্রাসা বানাইছিল তারা আমি বলেছিলাম গারাঙ্গিয়া মাদ্রাসা যদি ভুয়া হয় তাহলে তুমি সরকার তুমিও ভুয়া সরকার দুই সতেরো মাননি মাদ্রাসা বন্ধ করে দিল এবং পয়লা জানুয়ারি তাদের বিদায়ের বছর পয়লা জানুয়ারি থেকে নিয়ে তিরিশে জুন পর্যন্ত পাবলিক সিকিউরিটি অ্যাক্ট জননিরাপত্তা আইনে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক আর আলেমদেরকে গ্রেফতার করে কারা রুদ্ধ করে তাদের উপরে নির্যাতন করেছিল আলেম হলো তাদের আলেমদের নাম সহ্য করতে পারে না আর নাস্তিক মোরতাজ যারা বুদ্ধিজীবী নামের মোরতাজ যারা এরা তাদের কলিজার টুকরা মাথার উপর উঠায় রাখে আর আলেম সহ্য হয় না মাদ্রাসা সহ্য হয় না সমস্ত কওমি মাদ্রাসাগুলি হরকতুল জেহাদ বানাবার বোমা বানাবার আড্ডা খানা বলে তারা বলেছিল প্রচার করেছিল বাইতুল মোকাররামের মসজিদের ভিতরে ঢুকে মুসল্লিদেরকে পিঠাইয়া মসজিদে মুসল্লিদের রক্ত দিয়ে লাল করে দিয়েছিল মসজিদকে এগুলি বানানো কথা এই সব অত্যাচারে অত্যাচারিত হল দেশের জনতা বিশেষ করে আলে মোলামা আমাদের মাথায় যে টুপি এই টুপিটা কার ফুরবুরাফি সাহেবের টুপি শর্ষিনার টুপি জামাত ইসলামের টুপি কার টুপি নাবি করিম সাল্লা সাল্লামের দেওয়া উপহার মুসলমান পুরুষদের জন্য টুপি সেই টুপিকে কুত্তার মাথায় পরিয়ে পোস্টার সেপে শহরে বন্দরে সর্বত্র তারা ছড়িয়েছিল সেই যন্ত্রণা সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে দেশের সমস্ত ওলামায় কেরাম ঝুঁকি নিলেন জীবনের ঝুঁকি নিলেন চাকরি চলে যায় যাক ইমাম যেতে দেব না ঐক্যবদ্ধ হয়ে গেল সারা বাংলাদেশের আলেম ওলামা পীর বজর এবং ঐক্যবদ্ধ হয়ে তারা আন্দোলন শুরু করল আল্লাহ তালা ওলামাদের ঐক্যের কারণে চারদলীয় জোটের বিশাল অভূতপূর্ব বিজয় দান করে দিলেন আজকে এই বিজয়কে ধরে নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হওয়ার কথা এখানে অনেক এসেছে কিন্তু কিভাবে ঐক্যবদ্ধ হব সেই কথা আমাদের অনেকের কাছে জানা নাই কীভাবে ঐক্যবদ্ধ হব আমি হজরত মাওলানা মুফতি সাইদ আহম্মদ সাহেব ওস্তাজুল্লাহ সাতিজা আমি যা বলতে চাইছিলাম এমনি আমি ফকির মানুষ আমার ঝুলি খালি আমি যা বলতে চাইছিলাম তা অনেক তিনি বলে ফেলেছেন এখন আমি ফকির মানুষ কি বলবো আল্লাহ যেন তিনি যে কথাগুলি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এদেশে ওলা আমাদের ঐক্য নাই এ কথা ঠিক নয় ফল আমাদের ঐক্য বহুলাংশে প্রতিষ্ঠিত হইয়াই গেছে আলহামদুলিল্লাহ এখন আগের মতো অত ফতাবাজি নাই এখন ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে উঠতেছে আলহামদুলিল্লাহ বলি মার এসেছে পৃথিবী জুড়ে মারের চটি ঐক্যবদ্ধ হওয়াই লাগবে বুশ মারা শুরু করেছে এ মার আমাদের পাওনা ছিল এটা আসতে বলতেছি আপনাদের কানে কানে বলতেছি বুশের আশা খারাপ হয় নাই আশা দরকার ছিল অমা আস বা মার খাইতেছ দুই হাতের কামাইয়ের কারণে একজনে বিবাহ করছিল কিন্তু বউ তার কাছে আসে না এক মাস দুমাস তিন মাস চলে যায় বেচারা খুব অসহায় হয়ে পড়লো এত টাকা খরচ করলাম তারপরে তাবিজের শরণাপন্ন হলো দোয়ার শরণাপন্ন হলো কোনো কাজ হয় না সর্বশেষ এক বুজর্গ ব্যক্তির কাছ থেকে চিনিপড়া নিয়ে পানের মধ্যে ঢুকায় একা হয়েছে রাত দুপুর আড়াইটা তিনটা বাজে হঠাৎ করে বউ গলা জড়ায় ধরছে স্বামীর স্বামী বলছে যে আল্লাহ এই শেষের হুজুরের চিনি বড়া কামে লাগছে বউ কয় যে কে চিনি বড়া কামে লাগছে ঘরে চোর ঢুকছে তাই বয়তে গলা জড়ায় ধরছে বাড়িওয়ালা বলতেছে স্বামী বলতেছে আয় চোর মাই তুজে খায়ের মকদাম কেতা হো তু হর রোজ মেরে ঘর পে আয়া কর তুই আমার বাড়িতে রেডিও টেলিভিশন ফ্রিজ যা আছে সব নেই প্রত্যেক দিন আসবি তাহলে আমার প্রিয়াকে আমার গলার সাথে পাবো কাজী বুস আর আর আসার কারণে আর যাই হোক একটা কাজ তো হয়েছে পৃথিবীর একশত তিরিশ কোটি ঘুমন্ত সিংহ জাগ্রত হয়েছে আল্লাহ আকবর বলে আমরা আমাদের আমরা আমাদের শত্রুকে চিনেছি শত্রু চিনতে পারেন নাই আমরা আমাদের শত্রুকে চিনেছি ঐক্যবদ্ধ হতে হবে আজ ঐক্যবদ্ধ হতে পারলেই আমরা আল্লাহ সাহায্য পাব। আর সাহায্য এখন এই জন্য পাই না যেহেতু হক কথা বলি না মুফতি সাইদ আহম্মদ সাহেব আল্লাহ তাকে হায়াতে বা সেহাতে কুল্লিয়া দিন শিরক এবং বেদাতের বিরুদ্ধে এক বজ্র কঠিন কণ্ঠস্বর আল্লাহ তাকে দান করেছেন কোরআন হাদিস দিয়ে বোঝাবার দেশে আজ তৌহিদের বিরুদ্ধে কাজ চলছে ছড়াছড়ি চলছে আমরা কথা বলছি না চাকরির ভয় যে কথা তিনি বলেছেন হেমামতি চলে যাবে ওয়াজের দাওয়াত হবে না নইলে কেন কথা বলতে পারি না চন্দ্রপাড়ায় যা হয় সব সির্ক এবং পিতা হাতে ভরা আজ আজ বলা হচ্ছে বলা হচ্ছে দিন দুনিয়ার মালিক বাবা ভান্ডারি নউজ বিজাল এই কথা যারা বলে আর যারা এই কথা বিশ্বাস করে হান্ড্রেড পার্সেন্ট সলিড মুশরিক সির্কের মধ্যে ডুবে গিয়েছে গোটা জাতি আপনারা কেন কথা বলছেন না মসজিদে কথা বলুন চাকরি চলে যাক ময়দানে কথা বলুন চাকরি চলে যাক রাসূলুল্লাহ যেখানে দানদার মোবারক শহীদ অবস্থায় উঠবে আল্লাহর দরবারে যেখানে রাসূলের কলিজার টুকরা মা ফাতেমার নয়নের মনি ইমাম হোসাইন সমস্ত শরীরের মধ্যে অসংখ্য তীরের দাগ নিয়ে আল্লাহর দরবারে উঠবেন হাজরতে হামজা কলিজা ফাটা অবস্থায় আল্লাহর দরবারে উঠবেন সাহাবাহাম রক্তক দাগ নিয়ে আল্লাহর দরবারে উঠবে তখন নাদুস নুদুর চেহারা নিয়ে আল্লাহ রসুলের সাহেব কিভাবে দাঁড়াবেন প্রজন হলে জেলে যান প্রজন হলে মার খান এই মাজারের বিরুদ্ধে কথা বলুন এই সব অলিদের বিরুদ্ধে কথা বলুন বাইরের দেশ থেকে সাজাইয়া মূর্খ এক লোককে এনে নাহ বানানো হয়েছে এই দেশে দেখা জানে না পড়া জানে না ইলেম নাই কালাম নাই তার নিজের দেশের কেউ তাকে চেনে না মানুষদেরকে ধোকা দেওয়ার সুযোগ আর নাই থামেন সোজা দেওয়া ধোকা দেওয়া বন্ধ করে দিতে হবে আজ পীর পূজা মাজার পূজায় গোটা দেশ শিল্কের মধ্যে মোবতলা হয়ে যাচ্ছে কথা বলতে হবে জীবনকে বাজি রাখুন কথা বলুন আল্লাহ রলিরা আসছিলেন যে জিনিস যত ভালো তার নকল বেরোয় তত তাড়াতাড়ি পীর মুরিদি খারাপ জিনিস ছিল না হাজাত খাজা জাহিনুদ্দিন চিস্তির রহমতুল্লাহ আল্লাহ একদিকে পীরমুরিদি করেছেন আর একদিকে তিনি লড়াই করেছেন এবং সেই যুদ্ধ করে গোয়ালিয়ার পান্ডুয়া এবং আজমিরে মুসলিম রাজত্বের সূত্রপাত করেছেন যে মুজাদ্দিয়া তরিকার পীর হাজরত মুজাদ্দ আল ভিসানি রহমতুল্লাহ আলাইহে সম্রাট আকবর এবং জাহাঙ্গীরের বিরুদ্ধে লড়াই করে তিনি কারাবরণ করেছেন শাহজালাল রহমতুল্লাহ আলাহ গৌর গোবিন্দের বিরুদ্ধে লড়াই করেছেন হাজরাতে খান জাহান আলী রহমতুল্লাহ লড়াই করেছেন এখনো ফিলখানা আছে বলা হয় ফিলখানা আসলে নাম হলো হাতির যুদ্ধ হয়েছিল সেখানে তারা শুধু হাত এরকম নেন নাই এরকম করে মানুষকে দিয়েছেন তারা বিরাট বিরাট পুকুর খনন করেছেন মানুষের পানির ব্যবস্থা করেছেন সুপ্রিয় পানির ব্যবস্থা করেছেন মসজিদ গড়েছেন যারা আজকে বিভিন্ন জায়গায় ওরসের দাবি করেন হিন্দু মুসলমান পাইকারি দরে গিয়ে গাঁজা খায় মদ খায় এবং মাজারি গিয়ে সেজদা দেয় নৌ বিল্লাহ মাজারে কি চান মুসলমানদের সাথে মাজারের কিসলমানদের সম্পর্ক মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে আর আল্লাহর অলিদেরকে আমরা সম্মান করি অলি হচ্ছেন তারা যারা নাকি কথা বলতে গিয়ে জেল খাটেন জরিমানা দেন শুধু পকেট ভর্তি করে টাকা নেন না কথা বলতে গিয়ে জেল জরিমানার মুখোমুখি হন ফাঁসির মঞ্চে গিয়ে দাঁড়ান তারাই হচ্ছেন সত্যিকারের অলিউল্লাহ আর যারা পয়সা করি কামাই করেন হক কথা বলেন না হক কথা গোপন রাখেন শুধু কদম বুসিয়ার মানুষের টাকা নিয়ে তৃপ্ত হন তারা অলিউল্লা নয় আদুব উল্লাহ গোটা জাতিকে কথা আজ বলতে হবে আমাকে লোকেরা বলে মাঝে মধ্যে বলে যে উনি পীরের বিরুদ্ধে কথা বলে না আমি ওই সব ব্যবসায়ী পীরের বিরুদ্ধে কথা বলি যারা মানুষের ইমানকে হরণ করে আমি ফুরফুরা শরসিনার বিরুদ্ধে কখনো কথা বলিনি যেহেতু তারা শির্ক এবং বেদাতের বিরুদ্ধে এই পীর সাহেব আমার পাশে বসে আছেন ওনার দাদা ওনার বাবা আমার বাপ চাচার পীর আমার চাচা ফুরফুরার হজরত মুজাদ জামান হজরত আবু বকার সিদ্দিকী রহমতুল্লাহ আলহের খালিফা ছিলেন আমার আব্বা এবং আমার চাচার বহুত মুরিদ আছে আমাদের এলাকায় উনি নিজে পত্রিকায় দিয়েছেন আমার নামে কেবলা ব্যবহার করা যাবে না কেবলা তো একটাই সেটা কাবার শরীফ আল্লাহ কোন পীরের শিখানো আল্লাহ আল্লাহ জিকের করার চাইতে রসুল্লাহ শিখানো সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই জিকের বেশি করে করা উচিত সুতরাং আমি পীর বিরুদ্ধ নই যারা হকানি আমি তাদের পক্ষে আর যারা ব্যবসা করেন আমি তাদের বিপক্ষে সুতরাং আপনাদেরকে শেখ এবং বেদাতের বিরুদ্ধে কথা বলতে হবে গ্যারা শরীফ এটা কি আব্দুল কাদের জেলানি লিল্লাহ নজিবুল্লাহমিনিক এই সমস্ত পড়া হচ্ছে হজরত আব্দুল কাদের সিলান রহমতুল্লাহ নামে দরুদ বানানো হয়েছে এই মঞ্চে আমি বলেছিলাম আজকে যদি বড় পীর সাহেব কতবে রব্বানি মাহবুব সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ বেঁচে থাকতেন এই গয়ারা শরীফ যারা করে জুতা দিয়া মুখের উপরে তিনি পিটাতেন সুতরাং বেদাতকে ছেড়ে দিতে হবে বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ হয়ে জীবন দিয়ে কথা বলতে হবে তাহিদের পক্ষে কথা বলুন শির্কের বিরুদ্ধে আর বেদাতের বিরুদ্ধে কথা বলুন সেই সাথে আমি পাঁচটি কথা বলতে চাই যা আপনারা করবেন আপনারা জানেন জানা কথাগুলি স্মরণ করিয়ে দিই তহিদ প্রতিষ্ঠার পক্ষে কথা বলুন শির্কের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে কথা বলুন এবং নারীর অধিকারের কথা বলুন কারণ আজকে বলা হয় ইসলাম নারীকে পর্দার মধ্যে ঢুকাইয়া তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছে না পৃথিবীতে ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে এই অধিকার পৃথিবীতে কেউ দিতে পারে নাই নারীকে পুরুষ বানাইয়া নারীর অধিকার দিয়েছে আর ইসলাম নারীকে পুরুষ নারীর মর্যাদায় রেখে পুরুষের সমান অধিকার দিয়েছে আমি সে কথা আগামীকাল রাত্রে বলবো এখানে ইনশাআল্লাহ সুতরাং নারীর অধিকারের কথা বলুন অমুসলিম নাগরিকদের অধিকারের কথা বলুন ইসলাম যে অমুসলিম নাগরিকদের ব্যাপারে কথা বলেছে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছে সে কথাগুলিও আপনারা বলুন এবং নিজের জ্ঞানকে এই সব কথা বলার জন্য নিজের জ্ঞানকে শানিত করতে হবে নিজের জ্ঞানকে সমৃদ্ধ করতে হবে কেতাব উত্তা পড়ুন আকিদা তুত্ত হাবিয়া পড়ুন নিজে আকিদা কেমন হওয়া উচিত রসুলের প্রতি কলামদের প্রতি এবং আল্লাহর বহাদান প্রতি তার জাতের প্রতি আকিদা কেমন হওয়া উচিত এসব কেতাবপত্র হাদিস কোরআন বেশি করে পড়ে মানুষের কাছে এই কথাগুলি আমরা যত বেশি বলতে পারব ততই আমাদের জন্য কল্যাণ হবে হাজারাতুলামা ইকরাম যেহেতু নামাজের অক্ত সামনে আমি আর কথা বলতে চাই না যেহেতু আরো দুজন মুরব্বী আমাদের মুরব্বী তারা সেহী রাহনুমাই করেন জাতির তারা কথা বলবেন আমার বক্তব্য এখানে শেষ করছি এই কথা বলে আসুন আমরা ঐক্যবদ্ধ হই আসুন আমরা ঐক্যবদ্ধ হই কেউ ঐক্যবদ্ধ হইলাম না এটার কোনো দাম নাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আসুন তৌহিদের উপরে ঐক্যবদ্ধ হই খাতমে নবুয়াতের আকিদের উপর ঐক্যবদ্ধ হই শেরক এবং বেদাতের বিরুদ্ধে কথা বলি একই সুরে বলি একসাথে বলি জীবনকে বাজি রেখে বলি আল্লাহ তালা তৌফিক আমাদেরকে দান করুন আলাইহি হায়েন্দি তাকহি উনিব আসসালামাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আমরা অনেক সময় ইসলামকে নিজের মতো করে বুঝি কিন্তু ইসলামকে বোঝা যায় কেবল কোরআন ও মিশনবী সাল্লি সাল্লামের আলোয় যে জাতি একদিন পৃথিবীতে নেতৃত্ব দিত আজ সেই জাতি পরা কারণ আমরা ইসলামকে জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছি আমরা নাম রেখেছি মুসলমান কিন্তু আচরণ চিন্তা আর ব্যবহারে ইসলামকে ভুলে গেছি মনে রেখো যে জাতি ইসলামকে বুঝে আল্লাহতালা সেই জাতিকে সম্মান করে আর যে জাতি ইসলামকে উপেক্ষা করে আল্লাহ তালা তার থেকে সম্মান কেড়ে নেয় চলো আজ থেকেই শুরু হোক জীবনের এক নতুন যাত্রা কোরআনের দিকে হাদিসের দিকে সত্যিকারের ইসলামের দিকে এই অসটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটি শেয়ার করো আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল জান্নাতের পথ সাবস্ক্রাইব করে রাখো আসসালামু আলাইকুম র